জুম লাগলে হালকা জুম করবেন।
এই দেখেন নদীর পাবে কিভাবে নদীর পাড়ে বাইলা মাছ ধরা হচ্ছে, চিংড়ি মাছ আর বাইলা মাছ, মাছ আর মাছ।
চিংড়ি মাছ,
এই যে মাছ, এই যে আছে, এই যে চিংড়ি মাছ,
এই যে মাছ,
এই যে মাছ,
এই যে
এই যে পকেটে ভরতেছি, এক পকেট ভরে গেছে আর এক পাতিল শেষ, আর এক পাতিল ভরতেছি।
দেখেন কিভাবে মাছ ধরা হচ্ছে নদীর পাড়ে। এত মাছ আমি আমার জীবনেও দেখি নাই।
পানি ফেলা দিলি মাছ ওড়ে।
আমি কারণ এই মাছ হলো এদিকে উড়ে যেতে।
এই যে চিংড়ি মাছ, এই যে একটা ফালাইতাছে চিংড়ি মাছে, এই যে
ওই দেখেন
বেশি সামনে না দেওয়া যায়, একটু জুম করেন।
দেখা যায়,
Two three four.
টিভিটা নেই
মাছ গাইলে যেন জানি।
এদিকে এদিকে ভাই ভাই দেন শুনলে মাঝখানে কিছু মিললে এটা এই দিন একটু মিললে। হুম এই বান্ধেন, এই বান্ধেন, দেন বান্ধেন,
সামনে বাইরে সামনে আইন।
দেখা যায়, সমস্যা নেই। সামনে যাম বমু কই,
এই যে ছাওয়া আছে, পেছনে ছাওয়া আছে।
বেশি মাঝখান দেন না।
দেখা যায়, সমস্যা নেই। ওই দেখেন একটা জাহাজ আসছে,
ওই গাং বান্ধিতেছে।
এই জায়গায় এই জায়গায়
ভাই আর লড়তেই মন চায় না মোর।
এই জায়গায় এই জায়গায় লাগবে, ভালো লাগবে। চালু করছেন? এই যে আমরা সাগর বান্ধাইতে আছি, চিংড়ি মাছে গাও দিছে দেখছেন?
চিংড়ি মাছ ভালো চিংড়ি মাছ আছে।
হ্যাঁ গাও দিছে, গাও।
কি দিছে ভাই চিংড়ি মাছে? গাও।
আপনারা কি কি বলেন? গাও দিছে?
দূর থেকে না, দূরে থেকে। ও ফেললি না তাহলে
সময়
ও ফেললে আবার দিয়ে যেত করে
আমরা নদীতে মাছ ধরার জন্য বরিশাল থেকে হায়ার করে লোক এনেছি, তাকে নাকি চিংড়ি মাছে ঘাও দিয়েছে।
তাহলে আমারই দেন, আশেপাশে মানুষজন আছে না, করে দেন, আমার দিকে ধরে রাখবে।
করে
ইসমু ইসমু।
না, আগে বান্ধ দিলাম ভালো করে।